আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। রংপুর সহ দেশের সকল সরকারি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটে আজ একযোগে Cub Scout Unit Leader Basic Course শুরু হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে কোর্সের উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। বাংলাদেশ স্কাউটের নির্বাহী পরিচালক মোহাম্মদ শামসুল হক এতে সভাপতিত্ব করেন। জুম প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে এই বেসিক কোর্সের উদ্বোধন করা হয়। সারা দেশের 700টি পিটিআই তে 143টি ব্যাচে একযোগে 6049 জন শিক্ষক এই প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন। শিক্ষার্থীদের মাঝে আর্থিক জ্ঞান ও সঞ্চয়ী মনোভাব গড়ে তোলার লক্ষ্যে আজ সকালে রংপুর জেলা পরিষদ মিলনায়তনে স্কুল ব্যাংকিং কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক রংপুর কার্যালয়ের নির্বাহী পরিচালক রফিকুল ইসলাম। ইস্টার্ন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক এম খোরশেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় ফিনান্সিয়াল ইনক্লুশন ডিপার্টমেন্টের পরিচালক ইকবাল মহসিন, রংপুর কার্যালয়ের পরিচালক ইমদাদুল হক, ভারপ্রাপ্ত জেলা শিক্ষা কর্মকর্তা আবুল কালাম আজাদ অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে নগরীর 45টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী ও 45টি ব্যাংকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম অব্যাহত রয়েছে। যাত্রীদের সুবিধার্থে এবারেও শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। আজ 3রা জুনের, আগামীকাল 4 জুনের, 26শে মে 5ই জুনের এবং 27শে মে তারিখে পাওয়া যাবে 6 জুনের অগ্রিম টিকিট। এছাড়া 30শে মে থেকে ঈদ যাত্রার ফিরতি ট্রেনের টিকিট পাওয়া যাবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলা একাডেমির উদ্যোগে রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দে বেগম রোকেয়া স্মৃতি কেন্দ্রে গতকাল বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রংপুর মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলা একাডেমির সচিব ডক্টর মোহাম্মদ সেলিম রেজা এবং প্রশাসন, মানব সম্পদ উন্নয়ন ও পরিকল্পনা বিভাগের পরিচালক সমীর কুমার সরকার উপস্থিত ছিলেন। এদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলা শিল্পকলা একাডেমিতে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে আবৃত্তি প্রতিযোগিতা শুরু হয়েছে। সকালে এর উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। এতে বিভিন্ন বিদ্যালয়ের প্রতিযোগীরা অংশগ্রহণ করছে। কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবন নিয়ে আগামীকাল আলোচনা সভা, সঙ্গীত ও নাট্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
রংপুর মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ মাদক বিরোধী অভিযান চালিয়ে 81 পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে। গতকাল রাতে নগরীর কোতোয়ালি থানার জলকর এলাকায় অভিযান পরিচালনা করে মাদক সহ তাদের গ্রেপ্তার করা হয়। রংপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সাইদ এই অভিযান পরিচালনা করেন। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের আওতায় জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 1 কোটি 10 লাখ টাকা। প্রকল্পের আওতায় উপজেলার বড়াইল ইউনিয়ন পরিষদ থেকে চৌমুহনী বাজার সড়কের 1 কিলোমিটার অংশ প্রশস্ত সহ পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের 45% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী জুন মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের চিলমারী উপজেলায় কৃষকদের মধ্যে ভার্মি কম্পোস্ট সারের ব্যবহার ও চাহিদা দিন দিন বেড়ে চলছে। কৃষি অফিস গত 2 বছর থেকে প্রাকৃতিক জৈব সার ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করতে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে আসছে। এর ফলে কৃষকগণ এখন ভার্মি কম্পোস্ট সারের সুফল পেতে শুরু করেছে। এসএসিপি রেঞ্জ প্রকল্পের আওতায় চলতি মৌসুমের উপজেলায় 4টি ভার্মি কম্পোস্ট প্রদর্শনী স্থাপন করা হয়েছে। স্থানীয় কৃষকগণ প্রকল্পের সুফল দেখে অনুপ্রাণিত হয়ে ভার্মি কম্পোস্ট খামার গড়ে তুলছেন। আগামী মৌসুমগুলোতে কৃষকদের মধ্যে রাসায়নিক সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট সারের ব্যবহার বৃদ্ধি পাবে বলে কৃষি বিভাগ আশা করছে। চলতি বোরো মৌসুমে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায় 10,350 হেক্টর জমিতে বোরো ধান চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অফিস সূত্রে জানিয়েছে, আবহাওয়া অনুকূলে থাকলে এবং বোরো চাষ সফল হলে উপজেলায় এবারে প্রায় 40,000 মেট্রিক টন চাল উৎপন্ন হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদী বন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।